নমস্কার দর্শক বন্ধুরা, চলুন আজকে চিকেন স্টু বানাই। তবে এটাকে ভেজ চিকেন স্টুও বলা যেতে পারে। তাহলে প্রথমে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে কড়াইটা হালকা গরম হলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো মাখন। এটা সাদা তেল দিয়ে করা যেতে পারে, আপনারা চাইলে এটাকে সাদা তেল এবং মাখন মিশিয়েও করতে পারেন। আমি এখানে রসুন কুচিটা দিয়ে দিয়েছি। মাখনের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, আপনারা চাইলে কম দেবেন। রসুনটা হালকা একটু ভাজা হলে এর মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে লিখে জানাবেন কেমন হয়েছে। ক্যাপসিকামের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এর পরের কাজটা হলো ছোট ছোট টুকরো করে চিকেনগুলো কেটে রেখেছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন হালকা সুন্দর একটা ভাজার গন্ধ উঠেছে। এখন আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো দেওয়ার পর মিনিট তিনেক মতো ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা মিডিয়াম রাখতে হবে যাতে চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে যায়। মিনিট তিনেক মতো ভাজার পর আমি এর মধ্যে ব্রকলি এবং গাজরটা দিয়ে দেবো। তো দেখুন মিনিট তিনেক ভাজা হয়ে গেছে। এই সময় ব্রকলি এবং গাজরটা দিয়ে দিতে হবে। ব্রকলিগুলো আমি মিডিয়ামের থেকে অল্প একটু ছোট সাইজের কেটেছি এবং গাজরটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এখন এটা আমি একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম ব্রকলি, তারপর দিয়ে দেবো গাজর। এখন সবজি চিকেন ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো ফুলকপির টুকরো। ফুলকপির টুকরোগুলো অপশনাল, যারা ফুলকপি খেতে ভালোবাসেন তারা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো ফুলকপির টুকরোগুলো আমি এখন দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখুন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এরপর কিছু মশলা ও নুনটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। তো এই রান্নার দুটো প্রয়োজনীয় জিনিস হলো নুন এবং গোলমরিচ। তো এখন আমি প্রয়োজন মতো নুনটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এক চামচ মতো গোলমরিচ দিতে হবে। গোলমরিচ দিলে এর স্বাদটা ভীষণ ভালো হয়।
এই রেসিপিটি দেখতে যেমন দারুণ, খেতেও সেরকম সুস্বাদু হবে। তো নুন গোলমরিচ দেওয়া হয়ে গেছে। এখন আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। তো এখন আমি চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, অল্প একটু নাড়াচাড়া করে নেব। এখন আর কিছুই করার নেই। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। প্রথমে আমি এটাকে জোর আঁচে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখুন ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি আঁচটা মিডিয়াম রেখে আবার ঢাকা দিয়ে দেবো। এরপর দশ মিনিট রান্না করে নিলেই ভেজ চিকেন স্টুটা রেডি হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেল আমাদের ভেজ চিকেন স্টু। এখন নামাবার আগে কয়েকটা জিনিস দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, এরপর দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। যেহেতু এটা একটু খেতে ঝাল ঝাল হলে বেশ হয়, তাই আমি আর একটু গোলমরিচ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে এর স্বাদ দারুণ হয়। এরপর আমি দু চামচ টমেটো কেচাপ দিলাম, এতে এই স্টুটা আরও টেস্টি হয়। তো তৈরি হয়ে গেল আমার ভেজ চিকেন স্টু। এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্কিপ না করে ভিডিওগুলো দেখতে থাকুন।